শাকিব খানের তুফান সিনেমার টিজার যে 7টি কারণে ঝড় তুলল। আলফা I চরকি ও এসভিএফ এর অফিসিয়াল সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করা হয় রায়হান রাফি পরিচালিত তুফান সিনেমার টিজার। সিনেমাটির ঘোষণার পর থেকেই দর্শকের মধ্যে অন্য এক রকম চাঞ্চল্যের সৃষ্টি হয়। 1 মিনিট 21 সেকেন্ডের টিজারটি ফেসবুক ও ইউটিউবে কোটি ভিউয়ের মাইল ফলক অতিক্রম করেছে। প্রযোজনা প্রতিষ্ঠানের পক্ষ থেকে কোটি ভিউ পার হওয়ার খবরটি এভাবেই জানানো হয়েছে, ঝড়ের বেগে 1 কোটি পার। কিন্তু কি এমন আছে টিজারটিতে যা দর্শকেরা এত পছন্দ করেছেন? জেনে নেওয়া যাক সম্ভাব্য 7টি কারণ। 1 নম্বর, অন্য এক শাকিব খান। সিনেমায় শাকিব খান আছেন, ভক্তদের জন্য কেবল এই তথ্যই যথেষ্ট। নির্মাতা কে, গল্প কি, এসবই যেন তুচ্ছ। দেশের সিনেমার অন্যতম এই তারকার সিনেমা সুপারহিট করে ভক্তরা অনেকবার সেই প্রমাণ দিয়েছেন। তবে তুফানের টিজারে যে শাকিবকে দেখা গেছে তাকে আগে কে কবে দেখেছে? তার হাঁটা চলা, গাড়ির বনেটে বসে মেশিনগান চালানো পর্দায় যেন অন্য শাকিবের এক ইঙ্গিত দিচ্ছে। উপমহাদেশের মূল ধারার বাণিজ্যিক সিনেমায় তারকাদের যেভাবে পর্দায় সুপারস্টার হিসাবে হাজির করা হয়, লার্জার দেন লাইফভাবে দেখানো হয়, সেটা টিজারের নির্মাতা ভালোভাবেই করেছেন, যা দেখে অনেক ইউটিউবার দর্শক মন্তব্য করেছেন এ যেন এক অন্য শাকিব খান। এভাবেই টিজারে আগে দেখা যায়নি তাকে। 2 নাম্বার হচ্ছে অভিনেতা শাকিব খান। পর্দায় তারকা শাকিবকে অনেকবারই দেখা গেছে। সম্প্রতি মুক্তি পাওয়া তার সিনেমাগুলোতে অভিনেতা শাকিবকেও ভালোভাবেই পাওয়া যাচ্ছিল। কিন্তু তুফানের টিজারে শাকিব যেভাবে পর্দায় নিজের অভিব্যক্তি প্রকাশ করেছেন তা দেখে অনেকেই বলে উঠেছেন, এই না হলো অভিনেতা শাকিব খান। বিশেষ করে টিজারের শেষের দিকে বাথটাবের দৃশ্যটিতে তিনি যেভাবে নিজের ক্ষোভ উগরে দিয়েছেন সেটা ছিল দারুণ। চঞ্চলের বাজিমাত। তুফানের টিজার ছিল শাকিবময়, কিন্তু টিজারের একেবারে শেষে স্বল্প সময়ের উপস্থিতি দিয়েই নিজের জাত চিনিয়েছেন চঞ্চল চৌধুরী। এই মুহূর্তে দুই বাংলায় অন্যতম চর্চিত এই অভিনেতার মুখে তুফান ভয় পাইছি রে সংলাপ আর হাসি শুনে চমকে গেছেন দর্শক ভক্তরা।
তুফান, খুব ভয় পাইছি রে।
অনেকেই মন্তব্যের ঘরে লিখেছেন, শাকিব ভার্সেস চঞ্চল, এবার হবে শেয়ানে শেয়ানে টক্কর। শুরুর মনোলগ। তুফান সিনেমার টিজার শুরু হয় শাকিব খানের ভয়েস ওভারের মনোলগ দিয়ে,
পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব।
যেখানে সাধু ভাষায় ঢাকাই সিনেমার এই নায়ককে নিজের আধিপত্য বিস্তারের ঘোষণা দিতে শোনা যায়। এই ধরনের মনোলগ আগে শাকিবের মুখে খুব একটা শোনা যায়নি। এটিও মুগ্ধ করেছে তার ভক্ত অনুরাগীদের। গানের জাদু। তুফানে কয়টি গান থাকবে, কারা গানগুলো গেয়েছেন, এসব কিছুই এখনও জানা যায়নি। তবে টিজারে বাজতে থাকা তুফান এলো রে শুনে সবাই মুগ্ধ।
পশ্চিমবঙ্গের অনেকেই ইউটিউবার গানটির প্রশংসা করেছেন। অনেকেই এখনও বলেছেন সিনেমা মুক্তির পর গানটি সবার মুখে মুখে ছড়িয়ে পড়বে। অন্য স্বাদ। এটা বাংলাদেশের সিনেমার টিজার। তুফানের ঝলক দেখার পর প্রশ্নটি মনে হয়েছিল অনেকেরই। টিজারে যেভাবে অতীতের একটি নির্দিষ্ট সময়ের প্রেক্ষাপট দেখানো হয়েছে, অ্যাকশনের ঝলক প্রকাশ্যে এসেছে, তা দেখে অনেকেই বিস্ময় প্রকাশ করেছেন। বলেছেন, বাংলাদেশি সিনেমা হিসেবে তুফানের টিজার নিয়ে যাদের প্রত্যাশা ছিল সেটি ছাড়িয়ে গিয়েছে। এবং রায়হান রাফি। পরাণ, সুড়ঙ্গ এর মতো সিনেমা আর অন্যান্য ওয়েবের কাজ দিয়ে রায়হান রাফি এর মধ্যেই নির্মাতা হিসেবে নিজের আলাদা পরিচিতি তৈরি করেছেন। বাণিজ্যিক আর শৈল্পিক ঘরানার মিশ্রণে চলচ্চিত্র নির্মাণ সহজ নয়, কিন্তু অনেকেই রাফির মধ্যে গুণটি আছে বলে মনে করেন। রাফি নির্মাতা হিসেবে আরও নিজেকে চিনিয়েছেন তুফানের টিজারে। এর প্রতিটি শট সংলাপ দিয়ে যেভাবে গল্পের ঝলক দেখিয়েছেন তারও প্রশংসা করেছেন অনেকেই। পবিত্র ঈদুল আজহায় মুক্তির অপেক্ষায় থাকা সিনেমাটিতে শাকিব খান ছাড়াও অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী, মিমি চক্রবর্তী ও মাসুমা রহমান নাবিলা সহ আরও অনেকেই। তো প্রিয় সাকিবিয়ান বন্ধুরা, ভিডিও সম্পর্কিত আপনার কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে সাথেই থাকার জন্য।